আসছি সবাই আমাদের এই বিআইডব্লিউটিসি এর চেয়ারম্যান, বিআইডব্লিউটিসি চেয়ারম্যান, বিআরটিসির চেয়ারম্যান এবং সবাই অন্যান্য সবাই সেনাবাহিনীর। তো প্রথম জিনিসটা হচ্ছে যে এই যে বর্ষা এখনও যদিও পুরোপুরি ইয়ে হয় নাই, কিন্তু বর্ষার একটা বড় অংশ পার হয়ে গেছে। সেপ্টেম্বরের পনেরো তারিখের দিকে মনে হয় আরও ইয়ে হবে। তো ওইটা দেখতে আসছি যে এটা কি প্রভাব হয়েছে এবং এটার জন্য ভবিষ্যতের জন্য কি ইয়ে করা যায় যাতে গতবারের মতো যাতে পরিস্থিতি না হয়। তো এইটা একটা একটা জিনিস আলোচনা করা করছে ওনাদের সাথে। আরেকটা জিনিস যেটা আলোচনা করছি যে এখানে ঘাটে কোনো ইয়ে নাই, কীভাবে মানুষ যে বসবে কিংবা ওয়াশরুম ইউজ করবে, এইসব ফেসিলিটিগুলো নাই। তো এগুলো যাতে হয়, তারপরে পানির ব্যবস্থা নাই আর কি। তো আমাকে বললো যে সাত থেকে দশ দিনের মধ্যে ডিপ টিউবওয়েল বসে যাবে। এই কোথায় ইয়ে কোথায় ইউএনও ইউএনও SITAKUND, হ্যাঁ, তো ইউএনও SITAKUND এটা বলছে যে সাত দিনের মধ্যে, ম্যাক্সিমাম হয়তো দশ দিনের মধ্যে এখানে ওই যে মানে ইয়ে পানি ড্রিঙ্কিং ওয়াটারের সমস্যা ইয়ে হয়ে যাবে।
ইউনো।
আর একটা হচ্ছে যে ওই যে ওইখানে ওই যে ওই সব জায়গা আর কি, যে মানে যাত্রীরা যাতে অপেক্ষা করতে পারেন, ড্রাইভাররা যাতে অপেক্ষা করতে পারেন, কারণ এখানে তো ফেরিতে একটা নির্দিষ্ট সময় চলবে, তো ওই সময়টা যদি কেউ আগে চলে আসেন সেটা ইয়ে। আরেকটা জিনিস হচ্ছে যেটা বলা হয়েছে যে ওই যে পাবলিক ট্রান্সপোর্ট যেটা, মানে বাসকে অগ্রাধিকার দিতে হবে, সবার আগে বাস উঠবে, কারণ ওই যে কারণ ওখানে বাস যদি উঠতে দেয় না দেওয়া হয় তাহলে এখানে মানুষ বসে কোথায় ইয়ে করবে। তো ওই জন্যই আমরা বলছি যে বাসকে অগ্রাধিকার, পাবলিক ট্রান্সপোর্ট মানে যে গাড়িতে অনেক বেশি গাড়ি। এখন হচ্ছে কি অনেক সময় করে কি ওই ওই যে মাল মালের গাড়িকে আগে আগে দিয়ে দেয়, তো এটার ফলে তো মানুষের কষ্ট হয়। তা আমাদের তো এই জিনিসটা পুরো জিনিসটা করা হয়েছে যাতে মানুষের যাতায়াতের সুবিধা হয়, মানুষের যাতে কষ্ট কমে, আমরা সেগুলো ইয়ে করতেছি আর কি। তো এখন আশা করতেছি যে এটা আচ্ছা, ওনারা এখানে আরেকটা আরেকটা ঘাট করার ঘাট করবেন ঘাট করবেন। এখন এখানে একটা আছে লো ওয়াটার, মানে পানি যখন নিচে থাকে ওই ঘাট, তারপরে মিড ওয়াটার একটা ঘাট আছে যেটা এখন এখন চালু আছে। তো ওই লো ওয়াটার ঘাটের ওখানে কিছু রিপেয়ার ওয়ার্কস আছে, এগুলো ওনারা করবেন। তারপরে এখানে মিড ওয়াটার ঘাট যেটা সেটাতে সেটা তো অলরেডি চালু আছে। আর এখানে ওনারা একটা হাই ওয়াটার ঘাট করবেন। তারপরে হচ্ছে যে পানি উন্নয়ন বোর্ডের প্রকল্প আছে, ওই যে কুমিরা থেকে ওই যে বেড়িবাঁধ বেড়িবাঁধ এইটা করার, ওখানে ওই চার কিলোমিটার চার কিলোমিটার রাস্তা চার কিলোমিটার রাস্তা হবে, স্লুইস গেট হবে, তারপর প্রোটেকশন ইয়ে হবে,
কুমিল্লা থেকে বাঁশবাড়িয়া স্যার, বেড়িবাঁধ কাম রোড, চার কিলোমিটার চার কিলোমিটার আছে হবে, প্রোটেকশন ওয়ার্ক হবে, ওয়ার্ক হবে। আর এইটা শক্তিশালীকরণ করা হবে স্যার, এইটা স্যার বারোশো
আর এইটা এইটা এটা শক্তিশালী করা। তো মোট কথা এইটা একটা কোনো যে একটা অস্থায়ী ব্যবস্থা যাতে না হয় আর কি, এটা যাতে কি বলে যে এটা স্থায়ী
সাস্টেনেবল।
সাস্টেইনেবল।
ব্যবস্থা যাতে হয়। আর এটা শুধু যে আমরা সন্দ্বীপে করতেছি তা কিন্তু না, আমরা কিন্তু সব জায়গাতেই করতেছি। মহেশখালীতেও কিন্তু ইয়ে দিয়ে দেওয়া হয়েছে না, কি বলে
সি ট্রাক সি ট্রাক
সিট্রাক দিয়ে দেওয়া হয়েছে।
হাতিয়াতে করা।
তারপরে হাতিয়াতেও দেওয়া হবে এবং কোথায় আর কোথায় যেন দিবা,
স্যার স্যার ওই যে আমরা স্যার
হাতিয়া মহেশখালী কুতুবদিয়া, কুতুবদিয়াতে কুতুবদিয়াতে দেওয়া হবে।
কুতুবদিয়া কুতুবদিয়া।
তো ওই জন্য আসলে হয়েছে কি যে গত পঞ্চাশ পঞ্চান্ন বছরে মানে উপকূলের মানুষ যে মানুষ এটা বিবেচনা ছিল না, মানে ও তাদেরও যদি একটা যাতায়াত করতে হয়, তাদের ইয়ে করতে হয়, সেটার জন্য ইয়ে হয়। তো আমি ইনশাল্লাহ আশা করতেছি এই যে ওনারা এর মধ্যে কাজগুলো করে রাখবেন। আমি আবার আশা করতেছি যে আল্লাহ যদি ইয়ে করেন, সুস্থ থাকলে তো আমি ইনশাল্লাহ আগামী অক্টোবর নভেম্বর মাসে আবার এসে দেখব। আর ওই পাশের তো ব্যবস্থা দেখতে পারলাম না, তো সেটা। আর একটা হচ্ছে যে এখানে তো ড্রেজিং একটা বড় ইয়ে, তো ওই ড্রেজিংয়ের কাজটাও শুরু করবেন। ওনারা আমাকে বলছেন যে এক মাসের মধ্যে ড্রেজিংয়ের কাজ দুই দুই দিকে, ওই সন্দ্বীপ প্রান্ত আর এই এইদিকে বাঁশবাড়িয়া প্রান্তেও ইয়ে হবে।
স্যার।
তো এখানে আমরা চাচ্ছি যে এখানে একটা আরও আরও কিছু করা যায় কিনা, যেমন আমাদের একটা এলপিজি টার্মিনাল করার কথা, আমাদের সঙ্গে আমাদের এডিশনাল সেক্রেটারি আসছেন জ্বালানি মন্ত্রণালয়ে, তো ওইটা ওনারা ওই ওইটা আমরা ওইটা উনি দেখছেন যে আমরা চাচ্ছি যে এখানে একটা অর্থনৈতিক কর্মকাণ্ডের একটা হাব হোক আর কি, যাতে শুধুমাত্র একটা ইয়ে কী বলে ফেরি চলাচল করবে এটা না হয়ে যাতে এখানে নানান রকম অর্থনৈতিক, যাতে এই এলাকার লোকের শুধু যে সন্দ্বীপ ইয়ের জন্য না, যাতে এই এলাকার লোকের একইভাবে আমরা ওই পারেও যে কিছু করা যায় কিনা সেটা আমরা দেখব। ঠিক আছে?
আর এ।